নমস্কার, welcome to Madhumanti Bide channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিসের ওপর কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো টেনশান, anxiety, depression এই সব কিছু থেকে কি করে নিজেদেরকে বের করবে। আজকের এই টেকনিকটি কিন্তু শুধুমাত্র সনাতন ধর্মের নয়, সব ধর্মের জন্যই এই টেকনিকটি। মূলত আমি সব ধর্মের জন্যই টেকনিক নিয়ে আসি। তো প্রথমে বলবো সনাতন ধর্ম, তারপর বলবো বাকি ধর্মের কথা। তো আজকের দিনে কমন হয়ে গেছে, এটা খুবই কমন হয়ে গেছে টেনশান, anxiety, depression. আমাদের মডার্ন জেনারেশনে আমাদের এতটাই আমাদের কাজের প্রেশার, বাচ্চাদের বলো পড়াশুনোর প্রেশার, যার ফলে আমাদের ডে টু ডে লাইফে টেনশান, anxiety এইগুলো একটা পার্ট হয়ে দাঁড়িয়ে গেছে আজকের দিনে। কিন্তু বন্ধুরা, এইগুলো থেকে তো আমাদের বেরোতে হবে। এইগুলো যদি আমরা নিয়ে চলি তাহলে মানুষের আজকের দিনে কিন্তু শরীরে শারীরিক সমস্যারও কিন্তু কম নেই। আজকের দিনে দেখো তো কত ছোট ছোট বাচ্চাদের ডায়াবেটিস ধরা পড়ছে, কত ছোট ছোট বাচ্চাদেরকে কাউন্সিলিংয়ের কাছে নিয়ে যেতে হচ্ছে। সেই জন্য বন্ধুরা, আমি এমন একটা technique নিয়ে এসেছি যেটা করার ফলে তোমাদের এই যে anxiety, depression যাই থাকুক না কেন সেটা নিমেষের মধ্যে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা খুব পাওয়ারফুল একটি technique. এই টেকনিকটির নাম হচ্ছে গায়ত্রী মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, এই গায়ত্রী মন্ত্র যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই এর জপ করতে পারবে। 108 বার নিয়মিত দিনে দুবার জপ করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে। গায়ত্রী মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেব, এইটা তোমরা করো, দেখো তোমাদের টেনশান, anxiety সব কিছু কীভাবে আস্তে আস্তে দূরে সরে যাবে। কিন্তু বন্ধুরা, একটা কথা সর্বদা মাথায় রাখবে, টেনশান, anxiety এইগুলো কিন্তু কিছুটা আমাদের হাতে, আমাদের এর সাথে ফাইট করতে হবে। এইগুলো আমাদের কিন্তু আজকের দিনে আমাদের ওপরে এগুলো বেশি প্রভাব ফেলছে না, আমাদের মনের শক্তি বাড়াতে হবে, আর যার ফলে আমরা এই মন্ত্রটি জপ করব। অশৌচ, কাল অশৌচ, পিরিয়ড এইসবের কোনো ব্যাপার নেই। এই মন্ত্রটি তোমরা চাইলে ঠাকুর ঘরে যদি বসে করো তাহলে সেই ক্ষেত্রে আমি মা বোনেদের দিদিদের বলবো তোমরা ওই দিনগুলো খালি করো না, ওই দিনগুলো করো কিন্তু ঠাকুর ঘরে বসে করো না।
এছাড়া তোমরা প্রত্যেক দিন এটা করবে, নিয়মিত করবে। আর কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবে, যাতে বাকিরা উপকৃত হয়। এবার বলি যারা সনাতন ধর্মে নয় তারা কি করবে। তোমরা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে 108 বার 0927, হ্যাঁ 0927 এইটা চ্যান্ট করবে, নিয়মিত করবে। এখানেও পিরিয়ডস, অশৌচ, কালো অশৌচ কোনো ব্যাপার নেই, তোমরা সব সময় এটা করতে পারো। 0927, 0927 এইভাবে 108 বার সকালে এবং রাত্রে করবে। আমি এটা সবাইকে বলছি, কোনো রকম অজুহাত দিলে কিন্তু চলবে না। নিজেদেরকে সুস্থ রাখতে গেলে এইটুকুনি করতেই হবে। এইটা তোমরা করো আর দেখো, তোমরা নিজেরাই ফিল করবে তোমরা কতটা আগের থেকে বেটার আছো। তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে কে কীরকম রেজাল্ট পেলে এই টেকনিকটি করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Bye bye.